আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম আবারও নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। অনেকে কিন্তু রাফ ইউজ করার জন্য বা কাছে কোথাও যাওয়ার জন্য যে থ্রি পিসগুলো খুঁজতেছেন, খুব সুন্দর সুন্দর থ্রি পিস থাকবে। কালার দেখিয়ে দিব, ফুল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর সুন্দর কালার আসছে এবং ডিজাইনগুলো খুব সুন্দর, একদম পিওর যে ডিজিটাল প্রিন্টের এই লোনগুলো আপনারা কিন্তু বাসায় পরতে পারবেন বা অফিসিয়ালির জন্য অনেকে কিন্তু খুঁজে থাকেন এই ধরনের লোনগুলো। তো তাদের জন্য ইউনিক ডিজাইনের কিছু লোন নিয়ে আসছি। লোনের যে আপনার ডিজিটাল প্রিন্টগুলো, এই প্রিন্টগুলো দেখলে আপনারা খুব চমৎকার যে ডিজিটাল প্রিন্ট থাকবে, এই ডিজিটাল প্রিন্টটা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজিটাল প্রিন্ট। আর প্রিন্টগুলো দেখেন কতটা সুন্দরভাবে করা, একদম নিখুঁতভাবে করা। এগুলো হচ্ছে পাকিস্তানি যে ডিজিটাল প্রিন্টগুলো, লোনের যে থ্রি পিসগুলো, এই থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা সম্পূর্ণ গলার পোর্শনটাতে থাকবে এবং ফ্লাওয়ারগুলো দেখেন মনে হচ্ছে যে ফুটন্ত ফুল ফুটে আছে, এত সুন্দরভাবে মনে করেন ফ্লাওয়ারগুলো দেওয়া। এবং নিচের দামানটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, প্রিন্ট করা আছে। এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনটা থাকবে খুব সুন্দরভাবে, ব্যাক পোর্শনের অংশটা ফ্লাওয়ারগুলো দেখেন খুব সুন্দরভাবে ফুল ফোটানো, একদম নিউ ডিজাইন। এটা হচ্ছে স্লিভসের অংশ, খুব সুন্দরভাবে থাকবে এবং প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালারের উপরে। আর ওড়নাটা পেয়ে যাবেন বিশাল সাইজের একটি ওড়না, কটন ফেব্রিক্সের ওড়না পাবেন। যেহেতু প্রচণ্ড গরম চলতেছে, আর এই গরমে কিন্তু লোনগুলার, গরম বলেন শীত বলেন, সবসময় কিন্তু এই ধরনের লোনগুলো পরে অনেক আরাম। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নার অংশটা বা দোপাট্টাটা, অনেক বড় বিশাল সাইজের ওড়না থাকবে। আর এগুলো কিন্তু অফার প্রাইস আমরা দিয়ে দিব। প্রতিটা থ্রি পিস অফার প্রাইজে থাকবে এবং প্রতিটা থ্রি পিসের কালারগুলো দেখেন খুব জোস কালার, এই কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারের উপরে থাকবে। গলার ইয়োকটা থেকে নিয়ে শুরু করে নিচে দামানটা দেখেন খুব গর্জিয়াসভাবে করা প্রিন্টগুলো, একদম ইউনিক ডিজাইনের যে প্রিন্টটা থাকবে, এই প্রিন্টটা কিন্তু থাকবে এখানে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের প্রিন্ট, এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্ট। খুব সুন্দর এই প্রিন্টগুলো আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইজে নিয়ে নিতে পারবেন। ধামাকা একটি অফার থাকবে Annami Shareeর পক্ষ থেকে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র অনলি 900 টাকা। 900 টাকা হলে এত সুন্দর প্রিন্টগুলো কিন্তু আপনারা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই প্রিন্টগুলো নিয়ে নিতে পারবেন। ডিজিটাল প্রিন্ট, এই প্রিন্টের ওড়না থ্রি পিসগুলো খুব সুন্দর হয় এবং পরেও খুব আরাম, কমফোর্টেবল। এগুলো রেগুলার অফিসের জন্য বা কাছে কোথাও যাওয়ার জন্য বা রেগুলার বাসায় পরার জন্য এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারেন। খুব সুন্দর দুপাট্টাটা দেখেন, মনে হচ্ছে ফুলগুলো একদম ফুটন্ত ফুটে আছে। পিওর যে 100% পিওর লোন, এই লোনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র অনলি 900 টাকায়, মাত্র 900 টাকা। কালারগুলো দেখেন ইউনিক কালার। এই কালারটা আপনার আঙ্গুর কালারও না, একদম ইউনিক একটি কালার। এই কালারটা খুবই ডিফারেন্ট একটি কালার থাকবে। প্রতিটা প্রিন্ট একই রকম আছে, জাস্ট কালারগুলো থাকবে আলাদা। তিনটা কালার পাবেন একই ডিজাইনে, যে কোনো কালার আপনারা নিয়ে নিতে পারবেন। চাইলে একই ডিজাইনে দুইটা তিনটা করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ইউনিক ডিজাইন থাকতেছে প্রতিটা 2025-এর একদম শেষের নতুন আপডেট কালেকশন, একদম নিউ ডিজাইনের। এটা হচ্ছে স্লিভসের অংশ। প্রাইস থাকবে মাত্র অনলি 900 টাকা। তা আমাদের যদি সরাসরি শপ পর্যন্ত চলে আসতে চান, অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া আমাদের অ্যাড্রেসটাতে চলে আসবেন এবং অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে চলে আসতে পারেন।
আপনারা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যেখানে বসে দেখতেছেন সেখান থেকে কিন্তু আমাদের এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। খুব সুন্দর এই থ্রি পিসগুলো। এটা হচ্ছে ওর দোপাট্টাটা খুব সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে। তো আমাদের থ্রি পিসগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।